নাকে কানে দিয়া তোলা তোমারে সাজাইব দুলা, তবু ডাকবে না তো কেউ দুলাভাই। যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই।
দর্শক, আর শ্রী Tanjila Media সুন্দর করে আর গীতিকার সিরাজুল ইসলাম, গরিব সিরাজুল ইসলাম, তো ওর গান গাইবেলার চেষ্টা করি। অবশ্যই ভুল ত্রুটি হলে আর কমা দৃষ্টি চাইবেন, আর গাইবেলার চেষ্টা করি আর কি। আর শিল্পী নয়, কিছু নয়, এরপরও ওনারা বিনোদন দিবের ক্ষেত্রে আর গাইবেলা চাই গানিবে হঠাৎ করে মনত করবে ওনারা কেন শুনে আর কি।
নাকে কানে দিয়া তোলা তোমার সাজাইব দুলা, তবু ডাকবে না তো কেউ দুলাভাই। যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই। নাকে কানে দিয়া তোলা তোমার সাজাইব দুলা, তবু ডাকবে না তো কেউ দুলাভাই। যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরে হবে ঘর জামাই। বিশাল তোমার জমিদারি, দেখাও তুমি অহংকারী, বিঘা বিঘা জমির কর খুব বড়া। বিশাল তোমার জমিদারি, দেখাও তুমি অহংকারী, বিঘা বিঘা জমি কর খুব বড়াই। মাত্র সাড়ে তিন হাত মাটির মাঝে, মাত্র সাড়ে তিন হাত মাটির মাঝে ও তোমার নিতে হবে তাই, ও তোমার নিতে হবে তাই। যেদিন মাটির ঘরে হবে ঘর জামাই, ও যেদিন মাটির ঘরে হবে ঘর জামাই। নাকে কানে দিয়া তোলা তোমার সাজাইব দুলা, তবু ডাকবে না তো কেউ দুলাভাই। যেদিন মাটির ঘরে হবে ঘর জামাই, ও যেদিন মাটির ঘরে হবে ঘর জামাই।
ব্যাংকে তোমার কোটি টাকা, সঙ্গে তুমি দুটি টাকা লইয়া কি আর যাইতে পারবে বা? ব্যাংকে তোমার কোটি টাকা, সঙ্গে তুমি দুটি টাকা লইয়া কি আর যাইতে পারবে ভাই? তোমায় এমন জামা পরাইব, তোমায় এমন জামা পরাইব, যে জামার কোনো পকেট নাই, যে জামার কোনো পকেট নাই। যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই। নাকে কানে দিয়া তোলা তোমার সাজাইব দুলা, তবু ডাকবে না তো কেউ দুলাভাই। যেদিন মাটির ঘরে হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরে হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরে হবে ঘর জামাই, ও যেদিন মাটির ঘরে হবে।
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই বেগুনাল্লাহ বিনোদনের ক্ষেত্রে ঘোরা গানিবে। অবশ্যই ওনারা এই গরিব গরিব সিরাজর গীতিকার গরিব সিরাজর গানিবে বেগুন উপভোগ করিবেন। আর গাইবেলা চেষ্টা করি আর কি। Tanjila Media হঠাৎ করে আইলাম, প্রথমে একবার হই আবারও হই। Tanjila Media হঠাৎ করে আইলাম, গান মনত করিয়ে এই হিসাবে গাওয়া, কেউ মন্দত লইবেন, খারাপ লইবেন, অবশ্যই বিনোদনের ক্ষেত্রে গাওয়া গান। দেখুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।